মিষ্টি সকালে সুপ্রভাত। সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি দশ দিন খুব অসুস্থ ছিলাম, গলা পর্যন্ত বসে গেছিলো। তো যাই হোক, আজকে আবার একটু ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। আর আমি যখনই ভিডিও করতে আসি তখনই সকালবেলা যেহেতু মাছ ব্যাপারীরা মাছ মাছ করে মাথা খারাপ করে দেয়। দেখো আজকে আমি শেয়ার করব, অনেকেই ছাদ বাগানে কপি চাষ করতে চাও। আমি কিন্তু গত বছর খুব সুন্দর কপি চাষ করেছিলাম, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, এই ধরনের যারা কপি চাষ করতে চাও টবে বা ফলের ক্যারেটের মধ্যে, সেই কপি চাষের জন্য আদর্শ মাটি কেমন হবে আর কি ধরনের গাছ নির্বাচন করলে সহজেই তুমি দারুণ চাষ করতে পারবে, চলো তোমাদের কাছে শেয়ার করি। তোমরা পিছনে দেখতে পাচ্ছ প্রজাপতিটা কি সুন্দর ঘুরছে, এই আমার গায়ে এসে বসবে নাকি। তো যাই হোক, চলো আমি বেশ কিছু কপির চারা এনেছি, এছাড়াও লঙ্কা গাছ এনেছি, বিভিন্ন রকম সবজি গাছ এনেছি। তো সেগুলো কিভাবে বসিয়েছি তোমাদের কাছে শেয়ার করব। তোমরা একদম সহজভাবে বাগান করো, দেখবে রেজাল্ট দারুণ আসবে।
টবের গাছে যদি অতিরিক্ত ফলন চাও তাহলে আমাদের সঠিকভাবে চারা নির্বাচন করতে হবে। আমরা নার্সারি থেকে অনেক দাম দিয়ে গাছ আনি, আমাদের ধারণা হয়তো স্থানীয় বাজারে যেসব বাজারে বসে থাকে চারা গাছ সেগুলো হয়তো ভালো হয় না, সেখান থেকেও বেছে নিলে চারা ভালো হয়। অবশ্যই বলবো চারাগুলো যেন হেলদি এবং গ্রোথযুক্ত চারা হয়, রোগগ্রস্ত চারা নেবে না বা মরা চারা নেবে না, তাহলে দেখবে ফলন ভালো পাওয়া যাবে। আর অবশ্যই বেশি ফলে সেই চারা নেবে। দ্বিতীয় টিপস বলবো আদর্শ মাটি প্রস্তুত। সঠিকভাবে মাটি প্রস্তুত করে নিলে প্রচুর পরিমাণে ফলন পাবে। মাটি যেন ঝরঝরা হয়, শক্ত কাদাযুক্ত মাটি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবে। ফিফটি পার্সেন্ট নেবে গোবর সার, ভার্মি, পাতা পচা সার যে কোনো একটি, তার মধ্যে তুমি টোয়েন্টি পার্সেন্ট বালি আর বাকি থার্টি পার্সেন্ট মাটি মিক্সড করে যে কোনো কপি গাছ বসাতে পারো। শীতের সবজি গাছের জন্য এইভাবে মাটি প্রস্তুত করে নাও। তোমার ঘরে যদি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল থাকে সেগুলোও মাটির সঙ্গে মিক্সড করে দিতে পারো। চলো বেশ কিছু সবজি আজকে হারভেস্ট করব। প্রথমে একটি লাউ তুলে নিলাম, তারপরে দেখো এখানে লেবুগুলো হলুদ হয়ে যাচ্ছে। আমি দুদিন তিন দিন অন্তর অন্তর একটি দুটি করে লেবুও হারভেস্ট করছি, কারণ পরবর্তী সময়ে আবার লেবুর প্রচুর পরিমাণে ফলন নিতে গেলে এই যে পুরানো লেবু এগুলোকে আমাকে হারভেস্ট করে নিতে হবে। বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখবে দিনের অনেকটা সময় আমরা অপচয় করে ফেলি, গল্প করে, ফোন ঘেঁটে, আবার অনেক সময় অকাজ করে। তো সেই সময়টাকে নষ্ট না করে আমরা দিনের একটি ঘন্টা যদি এই ছাদ বাগান বা তোমার আঙ্গিনা বাগান, উঠান যাই বলো, সেই জায়গাটা আমরা যদি এভাবে কাজে লাগাই তাহলে দেখবে সহজে সময়টাও আমাদের অপচয় হবে না। সময়ের মূল্য হিসাবে আমরা শাক সবজি ফল একদম খাঁটি অর্গানিক জিনিস পাবো। আর ছোট চারা গাছকে বড় করার আনন্দ আলাদা। অনেক বাগানি বা অনেক বন্ধুরা ভাবছো যে আমি বাগান শুরু করব, অবশ্যই শুরু করো। প্রথমে বলবো সহজ সহজ জিনিস দিয়ে শুরু করো, যেমন শীতের বাগান শুরু করতে চাইছো শাকসবজি দিয়ে শুরু করো, তাহলে সহজেই হবে। আর ব্যর্থ হলে তোমার মনটা ভেঙে যাবে। সহজে সহজ জিনিস দিয়ে যদি শুরু করো আর সেটি সাকসেস পাও, তাহলে আবার উৎসাহ পাবে।
প্রথমে বেশ কিছু সহজ গাছ দেখাবো। এই দেখো বাগান বিলাসের এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এখন ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। মাত্র পাঁচ মাস আগে আমি চারা বসিয়েছিলাম। চারা বলতে এরকম ছোট্ট ছোট ডাল যেগুলো কেটে কাটাই ছাটাই করে দিই না, সেইগুলোই এরকম এই চার থেকে পাঁচ ইঞ্চি টবের মধ্যে দিয়েছিলাম। সুন্দর গাছ হয়েছে এবং দেখো ফুলে এখন পরিপূর্ণ, একদম ফুলে পরিপূর্ণ। তোমাদের হয়তো ধারণা যে যে চারা গাছগুলো হয় সেগুলোতে ফুল আসে না, না, এই দেখো প্রত্যেকটা যে কটা আমি ছোট ছোট মানে চারা করেছিলাম সেগুলো এরকম টবে বসিয়েছি। দেখো কত সুন্দর রেজাল্ট এসছে, শুধু দেখো। বলো, নার্সারি থেকে আমরা এই গাছগুলো অন্তত ষাট টাকা সত্তর টাকা পিসে নিয়ে আসি। এগুলো আমরা যদি নিজে হাতে চারা করে নিই তাহলে কত সুন্দর হয় দেখো। দেখো আমি গাঁদা ফুল গাছগুলোকে দেখাবো। এই দেখো ভাঙা টবের মধ্যে দিয়ে রেখেছি এবং দেখো কালকে যে ডোকগুলো বার হয়েছিল সব কেটে দিয়েছি। যত কাটাই ছাটাই করব তত ঝোপালো হবে আর তত বেশি ফুল পাবো। এরকম যে কোনো টব নির্বাচন করবে, গোবর সার মাটির মধ্যে গাঁদা ফুল গাছ খুব সহজে হয়। আর তোমাদের কাছে আগেও আমি শেয়ার করেছি যে আমি ডোক কেটে চারা করে সেগুলোকেই বড় করছি, সেগুলোই সুন্দর গ্রোথ হয়েছে। এখানে দেখো গোলাপ গাছে কিন্তু ফুল দেয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ফুলের সাইজ কিন্তু যথেষ্ট বড়। এবং দেখো প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে দেখো সুন্দর পাতা বার হচ্ছে। তো গোলাপ গাছের খাবার কিন্তু সহজ খাবারে গোলাপ গাছে থেকে ফুল ফোটানো যায়। আর লেবু গাছের কথা বলার নেই, প্রচুর লেবু আমার ছাদ বাগানে সবসময় আমি পাই। কিন্তু অপরাজিতা ফুল গাছটা দেখিয়ে দিই, দেখো প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই ফুল ফোটে। এই ফুলগুলো কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে, দেখতে পাচ্ছ। এই যে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের পটিং করেছিলাম, বর্তমানে দেখো কত সুন্দর ফুল দিচ্ছে, প্রত্যেকটা গাছে থেকে ফুল দিচ্ছে। এই দেখো প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ফুল দিচ্ছে, দেখো এই দেখো। এবার দেখাবো গাঁদা ফুল গাছ। এই দেখো কতটা পরিমাণে ঝোপালো হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো তোমাদের আপডেটগুলো আমি শেয়ার করি। এই দেখো সেই মরণাপন্ন বেগুন গাছগুলো দেখো কত সুন্দর রেজাল্ট এসছে, দেখো দেখতে পাচ্ছ। কিছুদিন আগে ওই মাত্র এক সপ্তাহ আগের ভিডিও তোমরা লক্ষ্য করবে যে গাছের অবস্থা কেমন ছিল, আর খাবার দেওয়ার পরে আর মাটি দেওয়ার পরের অবস্থা দেখো কত সুন্দর হয়েছে। শীতের দুপাতার গাছগুলো দেখো যথেষ্ট পরিমাণে বড় হচ্ছে, দেখতে পাচ্ছ। যখন বসিয়েছিলাম আর এনেছিলাম তোমাদের কাছে শেয়ার করেছিলাম, দেখো গ্রোথ নিয়েছে, দেখো সেই দুপাতার দেখো।
এই দেখো, এই দেখো গাছে ফুল ফল বৃদ্ধির জন্য এটি একটি আদর্শ খাবার। কলার খোসা, কলার খোসাগুলোকে টুকরো টুকরো করে একদম শুকনো করছি। এদিকে দেখো এগুলোকে আবার এরকম টুকরো টুকরো করব, করে এরকম শুকনো করে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেবো, তাহলে ফাঙ্গাস লাগবে না, বা এরকম দেখবে রাখলে সাদা সাদা টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে এয়ারটাইট কৌটোর মধ্যে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। এই দেখো এখানে ডালিয়া গাছগুলো যথেষ্ট বড়। তোমাদের কাছে বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম রান্নাঘরের বেশ কিছু ওই ধনিয়া, তারপরে সরিষা, সেগুলো বসিয়েছিলাম। দেখো পালং শাক, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করেছে। দেখো এই দেখো এইসবগুলো কিন্তু সহজেই করতে পারি, কোনো পরিশ্রম লাগে না, শুধুমাত্র জল দিতে হবে। ওই মাঝে মধ্যে দুদিন তিন দিন অন্তর অন্তর জল দেবে, তাতেই কিন্তু সুন্দর হবে। আর সবজি তুমি মাঝে মধ্যে প্রায়ই হারভেস্ট করতে পারবে। এই দেখো লঙ্কা গাছে দেখো ভরপুর লঙ্কা, যত পাতা উল্টাবে তত শুধু লঙ্কাই দেখতে পাবে। একটা একটা ফলের ক্যারেট তুমি এইভাবে রাখো, দেখবে তোমার লঙ্কার চাহিদা পুরো মিটে যাবে। এই দেখো একটা মাত্র ফলের ক্যারেট দেখতে পাচ্ছ, একটা ক্যারেটই তোমার লঙ্কার চাহিদা মিটিয়ে যাবে, সারা বছরের লঙ্কা তুমি এখান থেকেই পেয়ে যাবে। এখানে দিয়েছি টমেটো গাছ, এই যে টমেটো গাছ কালকে এইগুলো বেঁধে দিয়েছি, এই দেখো বেঁধে একটা ভাড়াম টাইপের করে দিয়েছি, খুব লতানো হচ্ছিল বলে। আর টমেটো গাছে ফুলও চলে এসছে দেখো। এরকম ফলের ক্যারেট ব্যবহার করেই আমরা টমেটো গাছ কিন্তু অনায়াসে করতে পারি।
শীতের গাছকে দ্রুত বড় করতে গেলে আমাদের একটি খাবারই হাতের কাছে থাকে, সেটি হলো সরিষার খোল। এছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্টও তোমরা এইভাবে হালকা পাতলা লিকুইড আকারে ব্যবহার করতে পারো। কিভাবে তৈরি করবে আমার পিছনের ভিডিওগুলো একটু ফলো করবে। তো এখানে দেখো আমি দশ লিটার জলের মধ্যে একশো সরিষার খোল, অবশ্যই বলবো রেশিওটা কী হবে, দশ লিটার জলের সঙ্গে তোমরা একশো সরিষার খোল মিক্সড করবে এবং কুড়ি লিটার জলের সঙ্গে দুশো সরিষার খোল নেবে। হ্যাঁ, সরিষার খোল সরাসরি ব্যবহার করবে না, পাঁচ দিন অন্তত ভিজিয়ে রাখবে, সেটি হালকা পাতলা হিসাবে প্রত্যেকটি গাছে দেবে, ফল ফুল সবজি সমস্ত গাছেই দেবে, রেজাল্ট কিন্তু চমৎকার পাবে আর দ্রুত বৃদ্ধি পাবে। আর শীতের গাছের জন্য আমি বলবো সবসময় যে জায়গায় রোদ থাকবে, শুধুমাত্র ফল গাছ সবজি গাছের ক্ষেত্রে নয়, ফুল গাছ সমস্ত গাছের জন্য আদর্শ রোদ যেখানে থাকে সারাদিন সেই জায়গাটায় রাখবে। আর খাবার প্রয়োগ করবে কন্টিনিউ, প্রত্যেক দিন জল দেবে, দেখবে তোমার ছাদ বাগান থেকে তুমি প্রতিনিয়ত হারভেস্ট করতে পারছো এবং ছাদ বাগান ফল ফুল সবজিতে পুরো ভরে যাবে, অসাধারণ লাগে। যাই হোক, আমি বলবো খাওয়ার থেকে দেখে আমার চোখে শান্তি হয়। আমি বলবো না যে এই অল্পটুকুনি জায়গার মধ্যে আমি প্রতিদিন হারভেস্ট করছি, প্রতিদিন আমার চাহিদা মিটে যাচ্ছে, তাই নয়।
কম পরিমাণেই পাবো, কিন্তু যেটি পাবো সেটি খাঁটি এবং স্বাস্থ্যকর, হেলদি, এবং এর মতো আনন্দ আর নেই। আমরা যারা শহর অঞ্চলে বাস করি আমাদের মেন সমস্যা হয় সবুজের সঙ্গে থাকতে পারি না, সবুজ গাছপালা থাকে না, খোলা হাওয়া, খোলা আবহাওয়া, খোলা পরিবেশ আমরা পাই না। সেক্ষেত্রে আমি ছাদ বাগানকে বেছে নিতে পারো। ছাদ বাগানের সহজ অর্গানিকভাবে এইভাবে সবজি ফল ফুল ভরিয়ে তুলতে পারো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থেকো।